আসসালামু আলাইকুম সবাইকে। আমরা মা মেয়ে ঘুরতে গিয়েছিলাম সেদিন। মেইনলি আমরা খেতে গিয়েছিলাম, কারণ আফশিনের খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিল আর আমার ভীষণ ভীষণ কেক খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাসায় বানাতে ইচ্ছা করছিল না। তো এই কারণে আমরা গিয়েছিলাম টেস্টি ট্রিটে। আর সেখানে গিয়ে দেখতে পাচ্ছেন আফশিন প্রথমেই একটা আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে বলছে খুলে দেওয়ার জন্য। আর আমি এই সুযোগে দেখছিলাম যে আমি কি খাবো বা আমরা দুজন আর কি কি খেতে পারি। তো ঘুরে ঘুরে দেখছিলাম যে তাদের এখানে আর কি কি আইটেম আছে। আফশিনকে আইসক্রিম বা চিপস খেতে দেখলে অনেকেই ভিডিওতে কমেন্ট করেন যে আফশিনকে আমি আনহেলদি খাবারও খাওয়াই কিনা। তো এখানে কথা হচ্ছে যে আমরা মা হিসেবে তো কেউই কখনোই চাইবো না বাচ্চাকে আনহেলদি খাবার দিতে, সবসময় চেষ্টা করব হেলদি অপশনটাই বাচ্চার জন্য চুজ করতে। কিন্তু সমস্যা হয় কখন জানেন? যখন আপনি বাচ্চাকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যান। বাইরে আমরা যেখানেই ঘুরতে যাই না কেন, যে লোকেশনেই যাই না কেন, তো আউটডোরে যাই বা ইনডোরে যে কোনো জায়গায় ঘুরতে যাই, সব জায়গায় অন্য বাচ্চারা থাকলে দেখবেন যে অন্য প্যারেন্টসরা তাদের বাচ্চাদেরকে আনহেলদি খাবার অ্যালাউ করছে, জাঙ্ক ফুড অ্যালাউ করছে। তো যখন আপনার বেবির সামনে অন্য বাচ্চারা ঘুরে ঘুরে দেখিয়ে দেখিয়ে মজার মজার সব আনহেলদি খাবার খাবে, আপনার বেবিরও কিন্তু সেসব খাবারের প্রতি কৌতূহল হবে এবং খেতে ইচ্ছা করবে। আর তখন কিন্তু সে আবদার করবে আপনার কাছে এসে যে ওই বেবিটা যেটা খাচ্ছে সেটা সে খেতে চায়। এটা আমাদের সব প্যারেন্টসদের একটা অনেক বড় সমস্যা। আমরা বাইরে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেলে এটা প্রায় সময় ফেস করে থাকি, আর তখন আমাদেরকে বাধ্য হয়ে বাচ্চাকে ওইসব আনহেলদি খাবার থেকে কোনো একটা খাবার তাদেরকে দিতে হয়। আপনি নিজে আপনার বাচ্চাকে আনহেলদি খাবারের সাথে ইন্ট্রোডিউস করালেন না, চেনালেন না, কখনো দিলেন না হাতে, বাট তাতেও কাজ হবে না। কিন্তু যখন সে অন্য বাচ্চাদেরকে খেতে দেখবে তখন অবশ্যই সে খেতে চাইবে, ইন্টারেস্টেড হবেই। কারণ অন্য বাচ্চাদেরকে যা করতে দেখে, যা খেতে দেখে, বাচ্চারা নর্মালি সেটা টেস্ট করে দেখতে চায় আর সেটা করতে চায়। আর এছাড়া আপনি যে কোনো শপে গেলেন আর সেখানে যেয়ে দেখবেন, শপে যান বা সুপার শপে যান, দেখবেন যে বাচ্চাদের জন্য আনহেলদি খাবারগুলো এত সুন্দর করে সেখানে একদম সামনে সাজিয়ে রাখা হয়েছে, বাচ্চারা ঢোকার সাথে সাথে তাদের চোখ সেখানে আটকে যায়। যেমন ললিপপগুলো দেখবেন সবগুলোতে এত সুন্দর করে আকর্ষণীয় ওয়েতে সাজানো থাকে যে বাচ্চাদের চোখ ওখানে না আটকে পারেই না। আর বাচ্চারা যে কোনো শপে ঢুকে প্রথমেই ললিপপের জন্য লাফালাফি শুরু করে দিবে। তখন মা হিসেবে আপনি কি করবেন? কোনো উপায় আছে? চিপসের প্যাকেটগুলো তো এমন সুন্দর করে মালার মতো ঝুলানো থাকে যে বাচ্চারা পারলে সেই চিপসের প্যাকেট ধরেই ঝুলে যায়। আর আইসক্রিমের যে ফ্রিজ বা বক্সটা থাকে সেটা তো বাচ্চাদের অনেক ছোটোবেলা থেকেই চেনা হয়ে যায় যে এই জায়গায় মজার মজার আইসক্রিম থাকে।
তো এই জন্য আনহেলদি খাবার অ্যাভয়েড করতে হলে আপনাকে অ্যাভয়েড করতে হবে বাচ্চাকে নিয়ে কোনো শপে যাওয়া বা শপের সামনে দিয়ে যাওয়া, তো সেটা তো কিছুতেই সম্ভব না। তো এক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আনহেলদি খাবারের মধ্যেও আবার কম আনহেলদি, বেশি আনহেলদি অপশান থাকে। তো আপনাকে এখানে মা হিসেবে চুজ করতে হবে যে কোনটা একটু কম আনহেলদি, অর্থাৎ কোনটা বাচ্চাকে খাওয়ালে ক্ষতি কম হবে। তো আমি নর্মালি এটাই করে থাকি। আপনাদের সবার প্রিয় আফশিন দেখেন আইসক্রিম খেয়ে মুখের অবস্থা কি বানিয়েছে, চকলেট দিয়ে মাখিয়ে, আর নিজে সে সেটা ক্লিন করছে টিস্যু দিয়ে, মাশাআল্লাহ। কোনটা? এটা? আফশিন আসো। শোনো বাবা, চামচ দাও। ওয়াও, কাছে নাও, কাছে নাও, কাছে নাও। খেতে পারছো? হ্যাঁ। খেতে পারছো? আফশিন তো শুরুতেই একটা আইসক্রিম খেয়ে নিয়েছে, তাই ওর পেট মোটামুটি ফুল হয়ে গেছে, আর বেশি কিছু খাবে না। আমি যাই খাই সেখান থেকে হয়তো বা হালকা একটু খাবে। তাই আমি মেইনলি আমার জন্য নিয়েছি একটা মেক্সিকান বিফ স্টেক বার্গার, আর এখান থেকে আফশিনকে দিচ্ছিলাম, অল্প অল্প খাচ্ছিল। মেইনলি আমি ওকে মেয়োনিজের সাথে ব্রেড দিয়ে দিচ্ছিলাম, আর সেটা খেয়ে মজা পেয়ে সে হাতের ইশারা এভাবে লাইক দেখাচ্ছিল, আর খুব মজা পাচ্ছিল, সেটা তার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন। আর নিয়েছিলাম jar cake, chocolate jar cake. Chocolate cake আমার সবসময় ভালো লাগে। ও নর্মালি বার্গার যখন আমি খাই তখন ওকে সেখান থেকে ব্রেডের অংশ দেই, আর সামান্য পরিমাণে মেয়োনিজ কখনো দেই বা কখনো চিজ থাকলে চিজের অংশটা দেই, ও সেটাই খায়। আর ভেতর যে ফিলিংটা থাকে ওটা ওকে দেই না, এমনিতে স্পাইসি হয়, কারণ ভেতরের ফিলিংটা বাচ্চাদের জন্য হেলদি না। খাবে ওটা? খাবে? সস খাবে? না, সসে হাত দাও, খাও। খাবে না? খাবে না সস? তুমি কেক খাবে? আম্মু খাইয়ে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে মা দেখেন, খাও, একটু কেক খাও,
না, আমি যাব না। না, আমি যাব না।
খাও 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 খাও।
না। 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 না।
আমি মাঝে মাঝে আফসিনকে নিয়ে এভাবে বাইরে যাই, ঘুরি, হাঁটাহাঁটি করি, তারপর কোথাও যে হালকা পাতলা কিছু খেয়ে আসি। মা মেয়ের চমৎকার একটা কোয়ালিটি টাইম স্পেন্ড হয়। এটা খাবে তুমি?
না, আমি যাব না, যাব না।
আমি খাবো না, খাবো না। আইসক্রিম নিব? আইসক্রিম নিবো আরো?
আমি পাইতাবো, আমি পাইতাবো, আমি দাও। ঠিক আছে, নেব। 5, 6, 6, চিপস, সব আমি চিপস।
চিপস তো বাসায় আছে,
আমি আছে।
হাতে নিবে? কেন? বাসায় আছে মা,
আমি
বাসায় আছে চিপস, বাসায় আছে। এটা নাও, নিয়ে আসো।
আমা
হ্যাঁ, কি নিবে?
আমি বাটিতে
ব্যাগের ভেতরে কি নিবে তুমি?
আমি চিপস বাটিতে
চিপস নিবে? ব্যাগের ভেতরে চিপস আছে তো মা।
এটা নেব, এটা এটা দাদা দেবো।
কোনটা কোনটা? এটার উপরে দাঁড়াবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। কি চাপাচাপি করছো তুমি? হয়েছে, এখন নামো। হয়েছে?
আমি আছি না।
কত হলো? হচ্ছে না? হচ্ছে না? তাহলে কি হবে এখন? আঙ্কেলরা বন্ধ করে রেখেছে এটা।
আমি এখানে
হ্যাঁ রাখো রাখো।
আমি বাটি দিছি।
হ্যাঁ।